আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। FR Education Center-এর নতুন আর একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ইংরেজির খুব সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে চাই। তোমরা অবশ্যই জানো যে ইংরেজি গ্রামারের পার্টস অফ স্পিচের অন্যতম একটা প্রকার হচ্ছে নাউন। নাউন আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। সেই ক্ষেত্রে যদি আমরা গণনার দিক দিয়ে ভাগ করি নাউন, তোমরা জানো যে নাউন দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর একটা Uncountable Noun. তোমরা অনেকেই জানো যে কাউন্টেবল নাউন বলতে আমরা সাধারণত সেটাই বোঝাই যেটা আসলে গণনা করা যায়, আর Uncountable Noun হচ্ছে সেটা যেটা আমরা আসলে গণনা করতে পারি না। শিক্ষার্থীদের একটা বড় সমস্যা হচ্ছে কাউন্টেবল নাউন অথবা যেগুলো গণনা করা যায় সেগুলো খুব সহজেই আমরা বুঝতে পারি, কিন্তু Uncountable Noun-এর ক্ষেত্রে আমরা অনেকটাই দুর্বল। সেই ক্ষেত্রে আমরা আজকের এই ক্লাসে আমরা Uncountable Noun নিয়ে কথা বলবো। আমরা এখানে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ Uncountable Noun লিখেছি যেগুলো মোটামুটি অনেকটাই গুরুত্বপূর্ণ। আর Uncountable Noun থেকে যত ধরনের প্রশ্ন আসে অধিকাংশ প্রশ্নই এখানে যে Uncountable Noun-গুলো লিখেছি এর ভিতর থেকেই আসে। Uncountable Noun-এর ক্ষেত্রে আমরা অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল রাখবো। প্রথমত, Uncountable Noun মূলত সবসময় সিঙ্গুলার হয়, Uncountable Noun কখনো প্লুরাল হয় না। আরেকটা বিষয় হচ্ছে Uncountable Noun-এর সাথে কোনো সময়ই এস অথবা ইএস যুক্ত হয় না। তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে যে Uncountable Noun-এর পূর্বে কখনোই আর্টিকেল এ, অ্যান অথবা দা বসে না। তো চলো আমরা গুরুত্বপূর্ণ Uncountable Noun-গুলো দেখে নেই। গুরুত্বপূর্ণ Uncountable Noun-এর প্রথমেই আছে অ্যাডভাইস অথবা উপদেশ, এরপর আছে অ্যাঙ্গার অথবা রাগ, তারপর আছে প্রোগ্রেস অথবা উন্নতি, ফার্নিচার বা আসবাবপত্র, এরপর আছে হোমওয়ার্ক অথবা বাড়ির কাজ, এক্সপেন্ডিচার বা ব্যয়, অ্যাকোমোডেশন অথবা বাসস্থান, মানি অথবা অর্থ। তোমরা অনেকে মনে করতে পারো যে মানি অথবা টাকা তো আমরা গণনা করতে পারি, কিন্তু মানি অর্থ আসলে টাকা নয়, মানি অর্থ হচ্ছে অর্থ। আর যেটা আমরা গণনা করতে পারি সেটা মূলত টাকা অথবা আমরা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলতে পারি যে দিনার অথবা দিরহাম। আচ্ছা, সেগুলো হচ্ছে কাউন্টেবল, কিন্তু মানি আসলে আনকাউন্টেবল। এরপরে আছে ইনফরমেশন অথবা তথ্য, তারপর আছে মেশিনারি অথবা যন্ত্রপাতি, বিজনেস বা ব্যবসা, ইকুইপমেন্ট অথবা যন্ত্রপাতি, মিল্ক অথবা দুধ, আমরা এগুলো কোনোটাই গণনা করতে পারি না। জুয়েলারি অথবা স্বর্ণালঙ্কার, হেয়ার অথবা চুল, সুগার অথবা চিনি, যেগুলো আমরা গণনা করতে পারি না। এরপরে আছে লাফার অথবা হাসি, ওয়ার্ক অথবা কাজ, এরপর আছে মিউজিক বা সঙ্গীত, ওয়েদার আছে আমাদের ওয়েদার অথবা আবহাওয়া, এরপর আছে ইকোনমিক্স অথবা অর্থনীতি, ওয়াইন্ড শব্দের অর্থ হচ্ছে বায়ু, এবং পোয়েট্রি হচ্ছে কাব্য, কবিতা, এগুলো। আর হচ্ছে সিনারি বা দৃশ্য, যেগুলো আমরা গণনা করতে পারি না। আমরা অনেকেই জানি না যে আসলে Uncountable Noun মূলত কোনগুলো। আমাদের পরীক্ষায় এই কয়টা Uncountable Noun থেকেই বেশি প্রশ্ন আসে। সো আমরা চেষ্টা করব Uncountable Nounগুলো আয়ত্ত করে নেওয়ার। এবং এখানে যে Uncountable Nounগুলো আছে, অধিকাংশ পরীক্ষায় এই কয়টা Uncountable Noun থেকে প্রশ্ন আসে। সুতরাং তোমাদের প্রতি আশা থাকবে যে এই Uncountable Nounগুলো তোমরা মুখস্থ করে নেবে এবং আয়ত্ত করে নেবে। আর ওই তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখবে যে Uncountable Noun কোনো সময়ই প্লুরাল হয় না, এটা সবসময় সিঙ্গুলার। Uncountable Nounের পরে অথবা সাথে এই জন্য কোনো সময় এস অথবা ইএস বসে না, এবং Uncountable Noun থাকলে তার পূর্বে কখনোই এ, অ্যান অথবা দা অর্থাৎ আর্টিকেল বসে না। আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী কোনো ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।